গতকাল নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে দেবাংশু ভট্টাচার্যের হাত ধরে ভারতীয় জনতা পার্টি ছেড়ে প্রায় 35টারও বেশি পরিবার এবং ছজন অ্যাক্টিভ সদস্য, ভারতীয় জনতা পার্টির ছজন অ্যাক্টিভ সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। গত মাসে আমরা দেখেছিলাম প্রায় 13-14টারও বেশি পরিবার ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল। এবং আমাদের কাছে এই মুহূর্তে যে খবর এসে পৌঁছেছে, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী দক্ষিণ হস্ত বলে যিনি পরিচিত, শুভেন্দু অধিকারীর নন্দীগ্রামের ডান হাত খুব শীঘ্রই ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আর এই মাত্র 5 বছরের মধ্যে যেভাবে নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করার ঢল দেখা যাচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির অ্যাক্টিভ সদস্যরা যেভাবে ভারতীয় জনতা পার্টি ছেড়ে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, তা থেকে তো একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রতি নন্দীগ্রামের আম জনতার মোহভঙ্গ হয়েছে। আর সেই কারণেই কি শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম ছেড়ে বারবার ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করার কথা বলছে।
দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াই।
গত 6 মাসে প্রায় 25 বার শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমে দাবি করেছে তিনি আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে, ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করবে। শুভেন্দু অধিকারীর নন্দীগ্রাম ছেড়ে তার জেতা আসন, যেটা নিয়ে তিনি বারবার অহংকার করেন, যেখান থেকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে বলে ভারতীয় জনতা পার্টির কাছে এত গ্রহণযোগ্যতা পেয়েছে, সেই নন্দীগ্রাম ছেড়ে শুভেন্দু অধিকারীর ভবানীপুরে প্রতিদ্বন্দ্বিতা করার পিছনে কিন্তু মস্ত বড় দুটো লজিক রয়েছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে যদি শুভেন্দু অধিকারী ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করে, নন্দীগ্রাম ছেড়ে যদি ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করে এবং ভবানীপুর থেকে যদি শুভেন্দু অধিকারী হেরেও যায়, তাহলে শুভেন্দু অধিকারী বুক ঠুকে বলে দিতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু ভবানীপুর থেকে নন্দীগ্রামে গিয়ে হেরে গিয়েছিল তার কাছে, তিনি তার কথা রেখে নন্দীগ্রাম ছেড়ে ভবানীপুরে এসেছেন, চ্যালেঞ্জ নিয়েছিলেন, সেখানে হার জিত তো থাকতেই পারে। নাম্বার 2, শুভেন্দু অধিকারী যদি নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করে 2026 বিধানসভা নির্বাচনে, তাহলে বর্তমান পরিস্থিতি যা ইন্ডিকেট করছে তাতে শুভেন্দু অধিকারীর হার সেখানে অনিবার্য। কারণ ভালোভাবে মনে রাখবেন, শুভেন্দু অধিকারী কিন্তু মাত্র 1900 সামথিং ভোটে নন্দীগ্রাম থেকে জয়লাভ করেছিল, হ্যাবক কিছু মার্জিন নিয়ে নয়। এবং তার পিছনে তো হাজার একটা বিতর্ক রয়েছে, লোডশেডিং তত্ত্ব রয়েছে। আর বর্তমানে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর প্রতি সাধারণ জনগণের যেভাবে মোহভঙ্গ দেখা যাচ্ছে, তাতে করে আগামী দিনে শুভেন্দু অধিকারী ভবানীপুরে প্রতিদ্বন্দ্বিতা করে নন্দীগ্রামকে অ্যাভয়েড করে গিয়ে ভবানীপুরে যদি হেরেও যায়, তাহলে তিনি যে নন্দীগ্রামে পরাজিত হয়নি, অর্থাৎ যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিল, মুখ্যমন্ত্রীকে হারিয়েছিল বলে তিনি দাবি করেন, সেই জায়গা তার অটুট রয়েছে। তিনি মেদিনীপুরের বাঘ, দুই মেদিনীপুর তার অপ্রতিরোধ্য গড়। এই কথাটা গলার শিরা ফুলিয়ে বলার রাস্তাটা তিনি সুকৌশলে ক্লিয়ার করে রাখছে আগের থেকে, যে কারণে তিনি নন্দীগ্রাম নয়, আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে লড়ার কথা বারবার সংবাদ মাধ্যমে জানাচ্ছে।
কত? 2 কোটি 75, আমরা কত? 2 কোটি 33। গ্যাপ কত? 42 লক্ষ। এসআইআর এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই 29 লাখ বাদ চলে গেছে, 13 লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে 13 লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? 13 লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? 16 লক্ষ। শুরুতেই 29 লাখ ভোকাট্টা।
পশ্চিমবাংলায় এখনো এসআইআর শুরু হয়নি, 29 লক্ষ নাম নাকি বাদ পড়ে গিয়েছে, যার মধ্যে 13 লক্ষ রয়েছে আধার ডিঅ্যাক্টিভেট এবং 16 লক্ষ ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি। এই তথ্য শুভেন্দু অধিকারীকে কে দিল? শুভেন্দু অধিকারী কোথা থেকে এই তথ্য পেল? তাহলে তো তৃণমূল কংগ্রেস সহ পশ্চিমবাংলার অবিজেপি রাজনৈতিক দলগুলো যে দাবিটা করছে, ভারতীয় জনতা পার্টি এসআইআর এর নাম করে নির্বাচন কমিশনকে দিয়ে তাদের রাজনৈতিক জমি তৈরি করছে, শুভেন্দু অধিকারীর আজকের এই কথাতে, শুভেন্দু অধিকারীর এই একের পর এক নির্বাচন কমিশনের তথ্য, যেটা নির্বাচন কমিশন এখনো পর্যন্ত পাবলিশ করেনি, সেটা আগে ভাগে ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর পাবলিশ করা থেকে একেবারে প্রাতিষ্ঠানিক প্রমাণ হয়ে যাচ্ছে যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় তাদের সুবিধা মতো ভোটার লিস্ট তৈরি করার জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টির দেওয়া ইনপুট অনুযায়ী নির্বাচন কমিশন এসআইআর আগাচ্ছে পশ্চিমবাংলাতে। না হলে শুভেন্দু অধিকারী কিভাবে এই তথ্যগুলো পেল? শুভেন্দু অধিকারী কিভাবে এই তথ্যগুলো প্রকাশ করলো? ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় হিন্দু ভোটে ক্ষমতায় আসার জন্য সংখ্যালঘু বা মুসলমানদের পরিকল্পিতভাবে নাম কাটার জন্য এসআইআর করছে এবং এই এসআইআর এর মধ্যে দিয়ে 5% হিন্দু ভোট ইনপুট করে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে চাইছে।
ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে। ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? 31/12/2024 পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে।
তাই হিন্দুরা হলো শরণার্থী আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষপেটিয়া, ইংরেজিতে ইনফিল্ট্রেটার্স আর বাংলাতে অনুপ্রবেশকারী।
এসআইআর এ বাংলাদেশ থেকে আগত হিন্দুদের নাম ভোটার লিস্টে উঠবে। এসআইআর এ বাংলাদেশের হিন্দুদের কোনো সমস্যা নেই, যারা ভারতবর্ষে এসেছে তাদের নাম উঠবে, কিন্তু মুসলমানদের নাম বাদ পড়বে। আর এই চালাকির মধ্যে এসআইআর এর সমস্ত ভারতীয় জনতা পার্টির সুপ্ত লুপ্ত পরিকল্পনা লুকিয়ে রয়েছে। কারণ বিহারে সম্প্রতি বিহারে যে এসআইআর সমাপ্ত হয়েছে, সেখানে ভোটার লিস্টে নতুন নাম তোলার জন্য আবেদন জমা পড়েছিল নির্বাচন কমিশনের কাছে 16,93,000। 16,93,000 দরখাস্ত জমা পড়েছিল নতুন নাম তোলার জন্য এসআইআর এর নির্বাচন কমিশনের কাছে। আর নির্বাচন কমিশন এসআইআর এর পরে যে ফাইনাল লিস্ট প্রকাশ করেছে, সেই ফাইনাল লিস্টে দেখা যাচ্ছে 21,53,000 নতুন নাম উঠেছে ভোটার লিস্টে, অর্থাৎ 4,60,000 ভুয়ো নাম উঠেছে ভোটার লিস্টে এসআইআর এ বিহারে। তাহলে এই 4,60,000 বিহার এসআইআর এর ভোটার লিস্টে ওটা, ফাইনাল ভোটার লিস্টে ওটা 4,60,000 নতুন নাম এলো কোথা থেকে? রাহুল গান্ধী একের পর এক জায়গায়, মহাদেবপুরা থেকে শুরু করে একের পর এক জায়গায় ভোটার লিস্টে নির্বাচন কমিশন কিভাবে ভুয়ো ভোটার ঢুকিয়েছে, ভোটার তালিকায় কিভাবে নতুন ভুয়ো ভোটার ঢুকিয়েছে এবং জীবিত মানুষ অর্থাৎ যারা বেঁচে আছে তাদের নাম কিভাবে ভোটার তালিকাতে বাদ দিয়েছে, ভারতীয় জনতা পার্টির সুবিধা করে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির নির্দেশে তা আপনাদের সামনে, জনগণের সামনে তুলে ধরেছিল। আর এই খেলা দিয়ে বিহারে ভারতীয় জনতা পার্টি 4,60,000 ভুয়ো নাম ভোটার লিস্টে তুলেছে। আর এই সূক্ষ্ম খেলাটা খেলার জন্য শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টি বারবার দাবি করছে নো এসআইআর নো ভোট।
সনাতনীরা আজ সুরক্ষিত নয়। তাই আপনাদের কাছে আমার আবেদন, ভাষার নামে জাতের নামে বিভক্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় অহিন্দি, হিন্দি বাঙালি এসব করে ভাষার নামে ভাগ হবেন না। যদি ভাগ হবেন তাহলেই বিপদ।
গোবলয় হিন্দু খাতরে মেহে আর পশ্চিমবাংলায় সনাতনীরা সুরক্ষিত নয়। হ্যাঁ, এই মগজাস্ত্র দিয়ে ভারতীয় জনতা পার্টি একাধিক গোবলয় রাজ্যে হিন্দুদের মগজ ধোলাই করে ক্ষমতায় এসেছে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে সনাতনীদের রক্ষাকর্তা, হিন্দুদের হত্যাকর্তা, বিধাতা, হিন্দু হৃদয় সম্রাট আমাদের উনিজি ক্ষমতায় আসার পরে যদি হিন্দুরা অসুরক্ষিত হয়, হিন্দু খাতরেমে হয়, তাহলে 56 ইঞ্চি হিন্দু হৃদয় সম্রাটকে ভোট দিয়ে ক্ষমতায় এনে ভারতবর্ষের হিন্দুদের লাভ কি হলো? আর ওই একই মগজাস্ত্র দিয়ে পশ্চিমবাংলার সনাতনী হিন্দুদের মগজ ধোলাই করে Suvendu Adhikari তার ক্ষমতা দখলের 5% বাকি থাকা হিন্দু ভোট একত্রিত করতে চাইছে। যদি হিন্দুদের পার্টি, হিন্দু রক্ষাকর্তা হত্যাকর্তা বিধাতাদের পার্টি পশ্চিমবাংলায় 3 থেকে 77-এ আসার পরে, 0 থেকে 18-য় আসার পরেও পশ্চিমবাংলার সনাতনীরা অসুরক্ষিত হয়, তাহলে বলবো নেতাজির মাটি, রামকৃষ্ণের মাটি, স্বামী বিবেকানন্দের মাটির সনাতনী হিন্দুদের আরও একবার চৈতন্যের প্রয়োজন আছে। কেবলমাত্র পশ্চিমবাংলার সনাতনী হিন্দুদের উদ্দেশ্যে আমার এ বিষয়ে একটাই কথা বলার, কুকুর দেখলে মারবেন না, আর ভেকধারী 3 বাটি গরুর মাংস খাওয়া সনাতনী দেখলে ছাড়বেন না। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।